আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে করে দেখাবো দারুণ মজার মিল্ক চকলেট ফাজ ব্রাউনি। এই চকলেট ব্রাউনি সাধারণত ওভেনে তৈরি করতে হয়, তবে আজকে আমি চুলায় তৈরি করে দেখাবো। এখানে ব্রাউনি তৈরি করার জন্য 100 গ্রাম পরিমাণ নর্মাল তাপমাত্রায় থাকা আনসল্টেড বাটার নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মিল্ক চকলেট। আপনাদের হাতের কাছে মিল্ক চকলেট না থাকলে এখানে আপনারা ডার্ক চকলেট দিয়েও কিন্তু করতে পারবেন। ব্রাউনি কিন্তু দুই ধরনের চকলেট দিয়েই করা যায়, মিল্ক চকলেট দিয়েও করা যায় এবং ডার্ক চকলেট দিয়েও করা যায়। আর এখানে কোনোভাবেই তেল দেওয়া যাবে না, বাটারের পরিবর্তে অবশ্যই কিন্তু বাটার দিয়েই ব্রাউনিটা তৈরি করতে হবে। চকলেট এবং বাটার দোনোটাকে আমি ডাবল বয়েলের পদ্ধতিতে মেল্ট করে নিব। কিভাবে মেল্ট করতে হয় সেটা কিন্তু আর আমি ভিডিওতে দেখাইনি, আপনারা তো জানেনই কিভাবে মেল্ট করতে হয়। গরম পানি পাত্রের উপরে নিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করলে এটা এমনিতেই মেল্ট হয়ে যাবে। অপরদিকে একটি বাটির মধ্যে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটি ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা কিন্তু ব্রাউনির মধ্যে তুলনামূলক একটু বেশিই লাগে। এবার বিটার দিয়ে হালকা একটু বিট করে নিচ্ছি। যখন এরকম মেল্ট হয়ে সাদা হয়ে আসবে তখন এর মধ্যে সেই যে তৈরি করে রেখেছিলাম আমরা ডাবল বলার পদ্ধতিতে চকলেট এবং বাটারটা মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু দিয়ে দিতে হবে এবং গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে দিতে হবে। তারপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং সামান্য পরিমাণ একটু লবণ। আর কোনোভাবেই কিন্তু চকলেট এবং বাটারটাকে সরাসরি চুলায় মেল্ট করতে যাবেন না, ডাবল বয়লার পদ্ধতিতেই কিন্তু মেল্ট করবেন। তারপরে এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপরে এখানে 1/3 কাপ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। ব্রাউনির মধ্যে কিন্তু কোকো পাউডারের পরিমাণটাও একটু বেশি লাগে। দিয়ে দিলাম বেকিং সোডা 1/4 চা চামচেরও কম, এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না। এবার সব কিছুকে চেলে খুব ভালো মতন বিটার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু আপনারা চাইলে হ্যান্ড উইক্স, কাঁটা চামচ বা ব্লেন্ডারের মাধ্যমেও করতে পারবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে ডার্ক চকলেট কুচি করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ডার্ক চকলেট বা চকলেট চিপসও কিন্তু দিতে পারেন। এটা দেওয়ার কারণে কিন্তু ব্রাউনটা খেতে আরও বেশি অসাধারণ হয়ে যাবে। এবার একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখানে 8 ইঞ্চির একটি কেক মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম। ব্যাটারটি ঢেলে দিয়ে চলে যাবো এটা বেক করার জন্য। বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য হাই হিটে একদম ফ্রি হিট করে নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে সিলভারের ঢাকনা এবং হাঁড়ি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এটার উপরে যে ক্রাঞ্চি ভাবটা আসে সেটা কিন্তু আসবে না। এটা কিন্তু একমাত্র ওভেনেই আসে। আর যদি আপনি চুলায় করেন অবশ্যই আপনাকে সিলভারের হাঁড়ি বা ঢাকনা ব্যবহার করতে হবে।
এবার কেক মোলটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার থেকে সামান্য একটু বাড়িয়ে অপেক্ষা করবো এটা বেক হয়ে আসা পর্যন্ত। আমার ব্রাউনিটা হতে সময় লেগেছে 1 ঘন্টা 40 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ওভেনের মতোই কিন্তু খুব সুন্দর একটি কালার এসেছে উপরে এবং ক্রাঞ্চি ভাবও চলে এসেছে। ব্রাউনিটা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি ডিমোল্ড করে নিচ্ছি। এই ব্রাউনিটা দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা চুলায় তৈরি। দেখতে কিন্তু মাশাআল্লাহ একদম ওভেনের মতোই টেক্সচার এসেছে। আমি ব্রাউনিগুলোকে কেটে স্লাইস করে নিচ্ছি। আর এই ব্রাউনি যখন আপনি খাবেন প্রতিটা বাইটে বাইটেই কিন্তু আপনি চকলেট পাবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনি যদি এটা একবার খান তাহলে আপনাকে বারবার খেতেই হবে। বিশেষ করে এটা আইসক্রিমের সাথে পরিবেশন করলে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করবো আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।